কোনো বাজেট নাই, কেন নাই? যদি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে কথা রাখতে পারবে না, তবে কেন প্রতিশ্রুতি দিল?
আপনাদের শান্তিপূর্ণ আন্দোলনে কি হয়েছে এটা বলেন।
আমাদের শান্তিপূর্ণ আন্দোলন আমরা ভালোই ছিলাম, কিন্তু হঠাৎ করে পুলিশ এসে আমাদেরকে মারামারি শুরু করে দিল, ধাক্কাধাক্কি করে আক্রমণ করলো, ম্যাডামদের উপরে হামলা করলো,
আক্রমণ করছে আমাদের সবাই আক্রমণ করছে।
সকল শিক্ষকের উপরে হামলা করলো এবং অকথ্য ভাষায় গালিগালাজ করছে কিছু পুলিশ।
কেন প্রতারণা করলো আমাদের নন
কেন সরকারের উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা কেন আমাদের সাথে প্রতারণা করলো? আমাদেরকে কেন আশ্বাস দিল আর দিয়ে কেন আবার উনি প্রতারণা কেন করলো?
আবার আশ্বাস দিয়েই প্রতারণা করলো
আজকে রাজপথে আমাদের আসতে হয় না, আসতে হয় না, তারাই তো আমাদের আসতে বাধ্য করছে, তারা আমাদের আসতে বাধ্য করছে।
কেন? তারাই তো আসতে বাধ্য করেছে, বাধ্য করেছে যে আমাদের আসার জন্য,
তারা এসি রুমে বসে থাকে, শিক্ষকদের দুর্দশা দেখে না, তারা বাধ্য করছে, আমরা আসতে চাই না, আমরা তো চলে গেছি, আমরা চলে গেছি, আমরা চলে গেছি।
আমাদের আসার জন্য তারা বাধ্য করেছে। আমরা কেন আসবো? আমার দাবি মেনে নিলে তো আমরা চলে যাবো।
আমরা মানুষ, তাদের যদি তাদের সন্তান এবং তাদের যদি লেখাপড়া করি আমরা মানুষ করি, তাহলে আমরা কেন বিতাড়িত হলাম এখান থেকে? কেন আমরা এখান থেকে দৌড় দিলাম, ঝাঁপ দিলাম? হয়তো দেখা গেছে একজন শিক্ষকের পা ভেঙে যাবে, একজন শিক্ষক ওখানে আহত হবে, কিন্তু না, যতই তারা আমাদের আন্দোলনে, আমাদের এই কঠোর আন্দোলনে যতই বাধাগ্রস্ত করুক না কেন, যদি আগামীতে পুলিশও আমাদের ছত্রভঙ্গ করে দেয়, আমাদের লাঠিপিটা করে, যা কিছু করুক না কেন, আমরা প্রয়োজনে একজন আবু সাইদের মতো আমাদের শরীরে রক্তবিন্দু ঢেলে দেবো, এখানে লাশ হয়ে যাব, কিন্তু আমরা এই স্থান ত্যাগ
তবু আমরা এমপিও নিয়ে ঘরে ফিরবো,
আমাদের দাবি আদায় করে ঘরে ফেরবো। হয়তো আমি একটা আবু সাইদের জন্য বাংলাদেশ নন এমপিও যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সব নন এমপিও থেকে মুক্তি পাবে। আমি একটা আবু সাইদ যদি হয়, প্রত্যেকটা শিক্ষক অবশ্যই এমপিও হবে এবং প্রত্যেকটা শিক্ষক আমার নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
দুই যুগ চলে গেছে, তবু মাদ্রাসার এমপিও ভুক্ত করে নাই।
অবশ্যই আমরা চাই আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে আমাদের একটাই দাবি, স্বীকৃতিপ্রাপ্ত যত
আমাদের দাবি একটাই,
আমাদের দাবি একটা,
প্রতিষ্ঠান আছে একযোগে এমপিও ঘোষণা করুক, স্বীকৃতিপ্রাপ্ত যত সচল প্রতিষ্ঠান আছে একযোগে এমপিও ঘোষণা করুক।
আমরা এর আগে 17 দিন থাকছি না, আমাদের
আমাদের তো বলা হয়েছিল 17 দিন আন্দোলনের পরে, আমরা আপনারা দেখেছেন মিডিয়ার সাংবাদিক বিন্দু যে আমরা 17 জন এখানে আন্দোলন করেছিলাম। আমরা যখন সচিবালয়ের অভিমুখে রওনা হলাম তখন পুলিশ বাহিনী আমাদের বিভিন্নভাবে এটা সেটা করে আমাদের তাড়িয়ে দিয়ে আমার এক ম্যাডামের হাত ভেঙেছিল। আপনারা দেখেছেন, সবকিছু মিডিয়া দেখেছে, বাংলাদেশ দেখেছে। আমাদের সাথে যেটা হলো গড়িমসি করা হলো। আমাদেরকে বলা হয়েছিল যে আপনাদের অবশ্যই আপনাদের দাবি পূর্ণ করা হবে, আপনাদের এই দিচ্ছি, এই দিব, এই দিচ্ছি। তারপর আমরা বলছিলাম হ্যাঁ দেবে। আমাদের সমন্বয়করা বলেছিলেন যে আপনারা একটু চুপ থাকেন, সামনের সপ্তাহে আপডেট পাবেন, আপডেট পাবেন, আপডেট পাবেন। কোথায়? আপনি যখন শোনেন যে এটা হবে না, হওয়ার নয়, তখন কিন্তু আপনারা আসেন না। যখন একটা জিনিস হওয়ার নয়, কখনোই হবে না, তখন কেউ চাইতে পারে না। কিন্তু আপনারা কেন বললেন যে দিচ্ছি, দেব, হবে, হচ্ছে, কেন কথা বলেন? এই তাল বাহানাটা কেন করলেন? যার জন্য আজকে আমরা আবার সেই 3 মাস 9 দিনের মাথায় আজকে আমরা কেন এই রাজপথে আসলাম? আমরা রাজপথে যখন আসছি, সামনের 26 তারিখে পরীক্ষা, আমি বলবো বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টার কাছে অনুরোধ করব, আসলে আমরা দেখা গেছে অনেকের আজ চোখের পানি আসে, এখন আর চোখের পানি নয়, চোখের পানি হচ্ছে দুর্বলতার লক্ষণ। আমরা কেউ দুর্বল নয়, আমরা আমাদের দাবি আদায় করে ফিরবো, কঠোর থেকে কঠোর অবস্থান গ্রহণ করব। আমরা হ্যাঁ, আমরা সকাল থেকে শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম, কিন্তু আমাদের ইতিমধ্যে তারা কি ভাবলো, কি মনে করলো, হয়তোবা তারা এটাও একটা করতেছে, ইস্যু দাঁড় করতেছে যে আপনাদের করতেছি না, আপনাদের করতেছি না, আমরা অন্য গ্রুপ করতেছি। এটা হচ্ছে তাদের ধরনের একটা ইস্যু। কারণ আমরা তো জানি যে ফেস্টি সরকারের আমলের কিছু পুলিশ বাহিনী এখনো আছে, কারণ আমরা বিভিন্ন আন্দোলনে দেখেছি যে সামনে থেকে না পিছন থেকে কিছু পুলিশ এসে তাদেরকে মারে, কিছু পুলিশ টিয়ার সেল নিক্ষেপ করে, কিছু লাঠি পেটা করে। আজকে যখন আমি দৌড় দিয়েছিলাম তখন একজন পুলিশ সে আমাকে এরকম লাঠি দিয়ে এরকম করতেছিলেন, আমার একটুর জন্য আমার পায়ে আঘাতটা লাগে নাই। যদি আজকে আঘাত লাগতো তাহলে তো আমি অবশ্যই দাঁড়াই এখানে কথা বলতে পারতাম না। এখন আমি হয়তো থাকতাম ওখানে, কোনো শিক্ষক আমার মাথায় পানি ঢালতো, না হয় আমি থাকতাম এখন মেডিকেলে। তাহলে আপনারা বলেন, আমরা যে মেডিকেলেও যাবো সেই টাকাটাও তো আর আমাদের কাছে নাই। আজকে আমরা দেখা গেছে 3 দিন এখানে, 3 দিন এখানে আসছি, 3 দিন এখানে ভ্যানগার্ডে থাকছি, এখানে খেয়ে না খেয়ে একটা রুটি খেয়ে জীবনযাপন করতেছি, একটা রুটি একটা কলা। কালকে সকাল থেকে আজ এখন পর্যন্ত একটা রুটি একটা কলা খেয়ে আমরা ই করতেছি, এখনো আছি। আমরা অবশ্যই থাকবো, আজকে রাত্রে আমরা এখানে থাকবো এবং সমস্ত শিক্ষক, গত রাত্রেও ছিলাম, আজকেও থাকবো। বৃষ্টি হোক বন্যা হোক, আমরা কখনোই স্থান ত্যাগ করবো না। বৃষ্টি তো আসে স্বল্প সময়ের জন্য, মহান রব্বুল আলামিন সেও দেখা গেছে আল্লাহ তাআলা বৃষ্টি দেয় স্বল্পক্ষণের জন্য, কিন্তু প্রধান উপদেষ্টা তিনি তো বাংলাদেশের কারিগর, তিনি একজন শিক্ষক ডক্টর ইউনূস, তিনি কেন বুঝতেছেন না যে আসলে আমরা শিক্ষক? আসলে আমরা আমাদের যে অভিশাপটা সেটা থেকে মুক্তি পেতে চাই, আমরা অচিরে ঘরে ফিরতে চাই। আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই যে আমরা সমস্ত শিক্ষক আমরা যেন অনতিবিলম্বে ঘরে ফিরে যেতে পারি। আমাদের এইচএসসি পরীক্ষা সামনে আরম্ভ, আমাদের ওখানে ছোট ছোট সন্তানেরা রয়েছে, ওরা কিন্তু আমাদের মুখের দিকে তাকিয়ে আছে যে আমাদের শিক্ষকরা আসবেন। এখানে বেশিরভাগই দেখা গেছে প্রতিষ্ঠান প্রধান থেকে শুরু করে পিয়ন পর্যন্ত এখানে আসছে। বলেন একটা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান থেকে শুরু করে যদি পিয়ন পর্যন্ত এখানে আসে, তাহলে ওই শিক্ষা প্রতিষ্ঠানে যারা পরীক্ষা দিবে আগামী 26 তারিখে, তাদের সাথে কে কথা বলবে, তারা কার সাথে এসে পরামর্শ করবে, কিভাবে হলের শৃঙ্খলা রক্ষা করে, তারা ওই দিক নির্দেশনামূলক কথাগুলো কার কাছে শুনবে? আমাদের দাবি হচ্ছে একটাই, স্বীকৃতিপ্রাপ্ত যত প্রতিষ্ঠান আছে সবগুলো একযোগে আমরা স্বীকৃতি বলতে 5, 10, 20 বুঝি না, আমরা বুঝি যার স্বীকৃতি আছে সে হোক 1 বছর কি 2 বছর হয়েছে স্বীকৃতি হয়েছে, সকল প্রতিষ্ঠান একযোগে এমপিও ঘোষণা করুক।
একযোগে।
কারণ অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে 20 বছর, 10 বছর, 25 বছর স্বীকৃতি হয়েছে, তারা এমপিও পায়নি। সে কথা না, আমি 20 বছর কষ্ট করেছি তার জন্য যে আমার আরেকজন সহকর্মী সে 20 বছর কষ্ট করবে, এটা আমরা মানতে নারাজ। স্বীকৃতি যার আছে সে এমপিও পাবে, এটা আমাদের একমাত্র দাবি। আমার পরিচয়, আমি মোসাম্মদ সামিয়া শিমু, পটুয়াখালী জেলা অধ্যক্ষ, উদয়ন ভাষা শহীদ আব্দুল জব্বার মেমোরিয়াল কলেজ। ধন্যবাদ।